ম্যাক্সিমাম মুক্তিযোদ্ধা এই বর্তমানে ওরা ওয়েল এস্টাবলিশ, তারা হলো সমাজের ভিতরে ভালো চলতেছে। পার্সোনাল ওপিনিয়ন, নাতিপুতি পর্যন্ত যাওয়াটা ঠিক না, কারণ নাতিপুতি পর্যন্ত গেলে আমরাও তো, আমাদের ছেলেমেয়েরও তো অসহায়। ছাত্রদের বলে হলো আসছি, এতটুকু আসছি, ওরা ছাড়ছে আমাকে, কিন্তু এই জায়গা থেকে তো যেতেই পারতেছি না। আমার কথা হলো যে আন্দোলন চলুক, কিন্তু একটা সময় তো থাকবে, এত এত সময় থেকে এত সময় হলো আন্দোলন চলবে। কিন্তু বর্তমানে পুলিশেরও কোনো অ্যাক্টিভিটিস দেখতেছি না। অন্য অন্য আন্দোলনে পুলিশের তো একটা ভূমিকা থাকে, কিন্তু আজকের আন্দোলনে পুলিশের কোনো ভূমিকা হলো দেখছি না আর কি। ঠিক আছে, এখন কয়টার দিকে ছাড়বে, ছাত্ররা ছাড়বে কয়টার দিকে, তাদের যৌক্তিক আন্দোলনের প্রতি আমাদের সমর্থন আছে, কিন্তু কথা হলো যে মানুষের দুর্ভোগটাকে তো লাঘব করতে হবে। একটা রোড তোমরা ছেড়ে দাও, আরেকটা রোডকে ব্লক করে রাখো, যেন মানুষের দুর্ভোগ না হয়। নিজের ভিতরেই পেশেন্ট ছিল, এই পেশেন্ট হলো ফুটপাতে উঠায় হলো যেতেছিল, অনেকে গালাগালি করতেছে, কিন্তু তার তো সমস্যা, ভিতরে একটা পেশেন্ট, মানে কি করবে? অনেকে হলো মোটরসাইকেল হলো ফুটপাতে উড়াইতেছে, মানে এতক্ষণ ধরে মানে 6-7 ঘন্টা মানুষ কিভাবে থাকে বলেন? কারণ জনগণ হিসেবে আমরা চাচ্ছি যেটা হলো যৌক্তিক, মুক্তিযোদ্ধাদের আমরা সম্মান করি, তারা দেশ স্বাধীন করছে, তাদেরকে আমরা সম্মান করি, কিন্তু কথা হলো তারা থাকুক, তাদের হলো প্রজন্ম থেকে প্রজন্ম, প্রজন্ম থেকে প্রজন্ম, এটা কি শেষ কোথায়? এটা তো একটা এন্ড আছে, ঠিক আছে, একটা সুনির্দিষ্ট কাঠামো থেকে চলুক, এটা তো শুধু সুনির্দিষ্ট কোনো কাঠামো নাই, ঠিক আছে। বাংলাদেশে তো হাজারো প্রবলেমের ভিতরে আমরা হলো বাস করি, তারপরে যদি এই কোঠা মোঠা হলো আসে, সাধারণ ছাত্রছাত্রীরা তো মানে ওরা ভিতর থেকে একটা হলো ইন্সপিরেশন হারায় ফেলায় আর কি। অনেক মুক্তিযোদ্ধা আছে যারা ওয়েল এস্টাবলিশ, তারাও এই সুযোগ সুবিধা নিচ্ছে। কথা হলো যারা নাকি দুস্থ আছে তারা তাদেরকে সহযোগিতা করুক, তারা দেশ স্বাধীন করছে, এরকম তো অনেকে আছে। বাংলাদেশের তো অনেক সমস্যা। নাতিপুতিদের দেওয়াটা হলো আমার পার্সোনাল ওপিনিয়ন, নাতিপুতি পর্যন্ত যাওয়াটা ঠিক না, কারণ নাতিপুতি পর্যন্ত গেলে আমরাও তো, আমাদের ছেলেমেয়েরও তো অসহায়, ঠিক আছে। আমাদের এবং ওদের অনেক মুক্তিযোদ্ধা, ম্যাক্সিমাম মুক্তিযোদ্ধা এই বর্তমানে ওরা ওয়েল এস্টাবলিশ, তারা হলো সমাজের ভিতরে ভালো চলতেছে, তাদের আবার কিসের সাহায্য দরকার আছে? তাদের সম্মান দেখ, ক্রেজ দেখ, ই দেখ, সম্মান দেখ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু টাকাও পাচ্ছে, টাকাও পাচ্ছে। যারা হলো দুস্থ আছে তাদেরকে টাকা দেখ, তাদেরকে সব কিছু দেখ, দেশ তাদেরকে সাপোর্ট করুক, ঠিক আছে। কিন্তু আপনি দেখেন নাতিপুতি পর্যন্ত চলে গেছে, তার মানে এটা কোন জায়গায় এটা শেষ নাই, কিন্তু তার শেষ কোথায়?